কয়েক বছর আগে ডিপিএলে বাজে আম্পায়ারিংয়ের প্রতিবাদে ফুঁসে উঠেছিলেন সাকিব আল হাসান। স্টাম্প লক্ষ্য করে সেই বিতর্কিত আলোচিত লাথি। এরপর ডিপিএলে আম্পায়ারিংয়ের মান বাড়াতে বেশ কিছু কার্যকর পদক্ষেপ নেয় বিসিবি। এদিকে ডিপিএলের চলমান আসরে সাকিব না থাকলেও এবার প্রতিবাদী চরিত্রে সাব্বির রহমান। পছন্দ মতো অন্য দলকে সুবিধা দিতে ইচ্ছাকৃতভাবে উইকেট বিলিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে ডিপিএলে। সেটারই প্রতিবাদে করা বক্তব্য সাব্বিরের। স্পষ্ট ভাষায় তিনি জানিয়ে দিলেন, এমন অনিয়ম মেনে নেওয়া হবে না। মূলত বুধবার ডিপিএলে মুখোমুখি হয় গুলশান ক্রিকেট ক্লাব ও শাইনপুকুর ক্রিকেট ক্লাব। যে ম্যাচে গুলশানকে সুবিধা দিতে শাইনপুকুরের একাধিক ব্যাটারের ইচ্ছাকৃতভাবে উইকেট বিলিয়ে দেওয়ার চিত্র ফুটে ওঠে। বিশেষ করে সন্দেহ জাগে শাইনপুকুরের শেষ উইকেট নিয়ে। দলের জয়ের জন্য তখন প্রয়োজন আর মাত্র ছয় রান, হাতে তখনও সাত ওভার। অথচ মিনহাজুল আবেদিন সাব্বির স্টাম্পিং থেকে বাঁচার জন্য কোনো চেষ্টাই করলেন না। এমনকি উইকেট কিপার আলিফ হাসান ইমন প্রথম দফায় স্টাম্পিংয়ে ব্যর্থ হওয়ার পরও। এই সংক্রান্ত একটি ভিডিও প্রকাশ করে প্রতিবাদ জানান শাহরিয়ার নাফিস। সেই ভিডিও শেয়ার করে কড়া ভাষায় প্রতিবাদ করলেন সাব্বিরও। শুরুতেই তিনি বলেন, খুবই লজ্জাজনক, আমি নিজেই একজন খেলোয়াড়, চোখের সামনে যা দেখছি তা মেনে নেওয়া কষ্টকর, লজ্জাজনক। ঘরোয়া ক্রিকেটে এমন বাজে অবস্থা দেখে দেশের ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত সাব্বির। তিনি বলেন, যে টুর্নামেন্ট আমাদের দেশের অন্যতম বড় একটি আসর হিসেবে বিবেচিত, সেখানে যদি এভাবে অনিয়ম আর ষড়যন্ত্র চলতে থাকে তাহলে আগামী দিনের ক্রিকেট কোথায় যাবে? তরুণরা এখান থেকেই শেখে, এখান থেকেই অনুপ্রাণিত হয়। কিন্তু যখন সঠিক দিক নির্দেশনা আর জবাবদিহিতা থাকে না, তখন খেলাটাই ধ্বংস হয়ে যায়। ঘরোয়া ক্রিকেটে এমন খামখেয়ালিপনা দেখে সাব্বিরের অনুধাবন, সামনে নয় বরং পেছনের দিকে যাচ্ছে দেশের ক্রিকেট। সবাই জেনে শুনেও কিছু বলছেন না। তবে দেশের ক্রিকেটকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে এই নীরবতা আর অনিয়মের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি সাব্বিরের। তিনি বলেন, সবাই জানে কি হচ্ছে, খেলোয়াড়, ম্যানেজমেন্ট, কিন্তু কেউ কিছু বলে না। এই নীরবতা আর অবিচার মেনে নেওয়া হবে না। ক্রিকেট আমাদের দেশের অহংকার, এটাকে ধ্বংস হতে দেওয়া যাবে না, নষ্ট হতে দেওয়া যাবে না। বাংলাদেশ ক্রিকেট সামনে নয় বরং পেছনের দিকে যাচ্ছে, এটাই বাস্তবতা, আর এই বাস্তবতা খুবই কষ্টের। দিন শেষে ঘরোয়া ক্রিকেটই জাতীয় দলের জন্য খেলোয়াড় তৈরির বড় মঞ্চ। তাই তো ডিপিএলের মতো টুর্নামেন্টের মান এভাবে কমতে থাকলে আন্তর্জাতিক পর্যায়েও ধুঁকতে থাকবে টাইগাররা। সাব্বিররা প্রতিবাদী হয়ে উঠেছেন। বিসিবির উচিত কার্যকর পদক্ষেপ নেওয়া, তবেই কেবল দেশের ক্রিকেটকে ধ্বংসের খাদের কিনারা থেকে ফিরিয়ে আনা সম্ভব।